দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন ভেতরে ভেতরে সংকটে ভুগছেন বেশ কয়েকটি ব্যাংক। তো চলুন দেখা যাক বিস্তারিত। দেখছেন ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে বেশ কিছু ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে। একদিকে ব্যাংকগুলোর ঋণ দেওয়ার সক্ষমতা কমেছে, অন্যদিকে আমানতকারীদের মুনাফায় টান পড়েছে, এমনকি ব্যাংকগুলোর আরও আয়ও কমে গেছে। বেশ কয়েকটি ব্যাংকের প্রভিশনে নিরাপত্তা সঞ্চিতি ঘাটতি দেখা দিয়েছে। শুধু তাই নয়, কয়েকটি ব্যাংক মূলধন ঘাটতিতেও পড়েছে। বাংলাদেশের ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছর সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংক খাতে 1,34,396 কোটি টাকা খেলাপিতে পরিণত হয়েছে। এ সময় 11 ব্যাংক সামগ্রিকভাবে 32,606 কোটি টাকার মূলধন ঘাটতিতে রয়েছে। একই হারে 8টি ব্যাংক প্রভিশন ঘাটতি দেখা দিয়েছে 19,833 কোটি টাকা। বিশ্লেষকরা বলেছেন, খেলাপি ঋণ বেড়ে যাওয়া, প্রভিশন ঘাটতি ও মূলধন ঘাটতি এই তিনটি সূচকের উপর ভিত্তি করে ব্যাংকের প্রকৃত চিত্র বা প্রকৃত অবস্থা মূল্যায়ন করা হয়। যেসব ব্যাংকের প্রভিশন বা মূলধন ঘাটতি এবং খেলাপি ঋণ বেশি, সেসব ব্যাংকের তুলনামূলক সংকটের মধ্যে আছে। কেন্দ্রীয় ব্যাংকের হিসাবে 6টি ব্যাংকের খেলাপি ঋণ বৃদ্ধি ছাড়াও মূলধন প্রভিশন ঘাটতি পড়েছে। ব্যাংকগুলো হচ্ছে Agrani, Janata, Basic, Rupali National Bank ও বাংলাদেশ কমার্স ব্যাংক। এই 6টি ব্যাংকে তিন ধরনের সমস্যা লক্ষ্য করা গেছে। এ প্রসঙ্গে অর্থনীতিবিদ অধ্যাপক আবু আহমেদ বাংলা ট্রিবিউনকে বলেন, যে ব্যাংকের প্রয়োজনীয় প্রভিশন সংরক্ষণে ব্যর্থ হবে, ধরে নিতে হবে সে ব্যাংকের গ্রাহকদের আমানত ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। আর যে ব্যাংকে মূলধন ঘাটতিতে পড়বে, ধরে নিতে হবে সে ব্যাংক ঝুঁকিতে রয়েছে। তিনি মনে করেন, যেসব ব্যাংক প্রভিশন সংরক্ষণে সফল সেসব ব্যাংকের গ্রাহকের আমানত সুরক্ষিত রয়েছে, আর যেসব ব্যাংকের প্রভিশন ব্যাংক ব্যর্থ সে ব্যাংকের গ্রাহকদের আমানত সুরক্ষিত নয়। তা দেখছেন এটা সংকটের শীর্ষে যারা, এই শিরোনামটি। এখানে তারা সব কিছু উল্লেখ করে দিয়েছে। আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়।
তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।